আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সবাইকে নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। আজকে আমাদের জীবনের খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, বিশেষ করে স্টুডেন্ট যারা অধ্যয়নরত আছেন। আজকে আমি একটু একটু কৌশল অবলম্বন করে আজকের ক্লাসটা নিব। এতক্ষণে সবাই জেনে গেছেন অলরেডি আজকের ক্লাসটা হবে টেন্সের উপরে। মনে রাখবেন, আজকের ক্লাসটি যারা করবেন ইনশাআল্লাহ ভবিষ্যতে কোনোদিন Tense রিলেটেড কোনো কোয়েশ্চেনে আপনাকে চিন্তা করতে হবে না উত্তর করতে। এমনভাবে আজকের ক্লাসটা সাজানো হয়েছে, আপনি বুঝতেই পারবেন না যে পুরোটা ক্লাস শেষে আপনার কিভাবে এই অল্প সময়ের মধ্যে আপনার সারা জীবনে যেটাকে নিয়ে পরিশ্রম করতেছেন সেটা শেষ হয়ে গেছে। সো বেশি কথা না বাড়িয়ে ডিরেক্ট ক্লাসে চলে যাই। সো খেয়াল করে দেখেন, আমরা ছোটবেলা থেকে শিখে আসছি Tense হলো তিন প্রকার। Tense তিন প্রকার কি কি? প্রেজেন্ট Tense, পাস্ট Tense এবং ফিউচার Tense। এই present tense, past tense, future tense এদের অর্থ কি, কাকে বলে? আচ্ছা, Tense কাকে বলে? এই বিষয়গুলো, এগুলো হলো যারা ছোট বাচ্চা তাদের ক্ষেত্রে কাজে লাগে, আমাদেরও কাজে লাগে, কিন্তু আমাদের জরুরি বা আমাদের সবচেয়ে বেশি কাজে লাগে হলো স্ট্রাকচার, গঠন। এই টেন্সটা কিভাবে গঠিত হয় বা একটা বাক্যের মধ্যে কোন জায়গায় টেন্সটা ব্যবহার হয়েছে সেই জিনিসটা জানা আমাদের জরুরি। Tense কাকে বলে, প্রেজেন্ট Tense কাকে বলে, পাস্ট Tense কাকে বলে, ফিউচার Tense কাকে বলে, এগুলো আমাদের খুব একটা বেশি পরীক্ষায় এখন আর আসবেও না, আর আমাদের খুব একটা বেশি কাজেও আসবে না। কাজে আসলে কখনো যদি আমাদের প্রয়োজন হয় আমরা শিখে নিব, সমস্যা কি? আচ্ছা যাই হোক, সো আমরা দেখতেছি এখানে Tense কত প্রকার? তাহলে Tense হলো তিন প্রকার। এই তিন প্রকার টেন্সকে আমরা ভালোভাবে জানব। এই তিন প্রকার প্রত্যেকটা টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। তার মানে এই টেন্সটাকে এই টেন্সটাকে চার ভাগে ভাগ করা হয়েছে, এই টেন্সটাকেও চার ভাগে ভাগ করা হয়েছে, এই টেন্সটাকেও চার ভাগে ভাগ করা হয়েছে। এই প্রত্যেকটাকে চার ভাগে ভাগ করা হয়েছে। তাহলে আমরা জানি কি Tense তিন প্রকার। প্রেজেন্ট Tense যার মানে হলো বর্তমান, পাস্ট মানে হলো অতীত যা ঘটে গেছে আগে, ফিউচার মানে সামনে হবে ভবিষ্যৎ। এবং এই এই Tense তাহলে কয় প্রকার? তিন প্রকার। এই প্রত্যেকটা টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে।
এবার আসেন, এই চার ভাগে ভাগ করা হয়েছে যে চার ভাগের ভাগ এগুলো কি, কিভাবে এদেরকে চিনবো আমরা জানবো। এই ক্লাসটাতে যদি আপনি খুব মনোযোগ দিয়ে করেন, জীবনে আর কোনোদিন Tense নিয়ে আপনার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তাহলে চলে যাই আমরা, চার ভাগে ভাগ করা হয়েছে প্রেজেন্ট Tense, past Tense এবং ফিউচার টেন্সকে। সো এই চারজন কে কে খেয়াল করে দেখেন, এই তিনটি টেন্সের প্রত্যেকটিকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে, তাই না? মাত্রই বললাম আমরা, আবার চার ভাগে ভাগ করা হয়েছে। এক নজরে দেখে নিব সবগুলো, প্রত্যেকটি টেন্সের স্ট্রাকচার স্ট্রাকচার আমাদের মুখস্থ করে ফেলতে হবে। এই প্রত্যেকটা টেন্সের স্ট্রাকচার মানে গঠন হয়েছে কিভাবে, কিভাবে গঠিত হয়েছে বা কিভাবে গঠিত হয়, এই স্ট্রাকচারগুলো আমরা মুখস্থ করে ফেলবো। তো আমার মনে হয় আপনার বাসায় আর প্র্যাকটিস করার দরকার হবে না, যদি পুরো ক্লাসটা মনোযোগ দেন ইনশাল্লাহ ক্লাসেই শেষ হয়ে যাবে। আচ্ছা, যেটা আমরা বললাম যে খেয়াল করে দেখেন এখানে যে কথাটা লেখা আছে, কি বলা আছে? এই তিন প্রকার যে Tense, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার, এই তিন প্রকার টেন্সের প্রত্যেককে দেখেন চার ভাগে ভাগ করা হয়েছে। একে প্রেজেন্ট টেন্সটাকে চার ভাগে ভাগ করা হয়েছে, পাস্ট টেন্সটাকে চার ভাগে ভাগ করা হয়েছে এবং ফিউচার টেন্সকেও চার ভাগে ভাগ করা হয়েছে। এই প্রত্যেকটা টেন্সের এই যে চার ভাগের যে প্রত্যেকটা Tense আছে, এদের স্ট্রাকচারগুলো, এই স্ট্রাকচারটা আমাদেরকে ভালোভাবে মুখস্থ করে ফেলতে হবে। সো এটা আমরা এই ক্লাসে ইনশাল্লাহ দেখতে দেখতে মুখস্থ হয়ে যাবে। সো এবার প্রত্যেকটা টেন্সের যে ভাগ করা হয়েছে এদের নাম কি, এদেরকে আমরা চিনব কিভাবে? Present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. খেয়াল করে দেখেন চার ভাগে, present indefinite, present continuous, present perfect, present perfect continuous tense. এই প্রেজেন্টটাকে এই প্রেজেন্টটাকে চার ভাগে ভাগ করা হয়েছে নিচের এই চাপ। তাহলে এটা গেল। এবার আসেন পাস্ট টেন্সকে চার ভাগে ভাগ করা হয়েছে। নাম কিন্তু সবার সেম, একবার নাম সবারই সেম। খেয়াল করে দেখেন, past indefinite, past continuous, past perfect, past perfect continuous. আবার ফিউচারটাকে দেখেন, future indefinite, future continuous, future future perfect, future perfect continuous. So আপনি যদি কোনোভাবে নামগুলো মুখস্থ রাখতে পারেন চারটা নাম, তাহলে সবার ওই ফিউচারের পরে ওই চারটা নাম বসাই দিবেন, পাস্টের পরে চারটা নাম বসাই দিবেন, প্রেজেন্টের পরে চারটা নাম বসাই দিবেন, তাহলে দেখবেন যে আপনার হয়ে গেছে। তাহলে আমরা কি শিখলাম এখন? Tense হলো তিন প্রকার এবং ওই তিন প্রকার টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে প্রত্যেকটাকে। তাহলে প্রেজেন্ট পাস্ট এবং ফিউচার এই তিন প্রকার। প্রেজেন্টটাকে চার ভাগে ভাগ করা হয়েছে, পাস্টটাকেও চার ভাগে ভাগ করা হয়েছে, ফিউচারটাকেও চার ভাগে ভাগ করা হয়েছে। মজার বিষয় হলো সবার নামের সাথে মিল আছে, শুধু তার আগে প্রেজেন্টটা বসাই দিলে তাহলে এখন প্রেজেন্টের চারটা হয়ে যাবে, পাস্ট বসাই দিলে পাস্ট, ফিউচার বসাই দিলে ফিউচারের গুলো হয়ে যাবে। এভাবে আমরা মনে রাখার চেষ্টা করব। এবার আসেন এদের যে স্ট্রাকচারের কথা বলা হয়েছে এখানে, মানে কিভাবে গঠিত হয় বা কিভাবে আমরা চিনব যে এটা এটা প্রেজেন্ট ইনডেফিনিট Tense না পাস্ট ইনডেফিনিট Tense না ফিউচার ইনডেফিনিট Tense, এটা কার, কিভাবে চিনবো এরা। সো এখন আমরা জানবো সেটা। পরের স্লাইডে চলে যাচ্ছি। এর আগে আমাদের আরেকটা জিনিস জেনে রাখা দরকার, খুবই গুরুত্বপূর্ণ। আমরা যে ভার্ব শিখছি না, এই ভার্বের তিনটা রূপ থাকে। এই তিনটা রূপই হলো আমাদের টেন্সে ব্যবহৃত হবে। এইখানে জাস্ট অল্প কয়টা দেওয়া আছে, এখানে সম্ভবত হলো আপনার সাতটা কি আটটা দেওয়া আছে। এই সাতটা জাস্ট উদাহরণস্বরূপ আপনাকে দেওয়া হয়েছে। আপনারা যদি যার যার পাঠ্য বই না হয় আপনার গ্রামার বইটা ফলো করেন, সেখানে আপনি এরকম রেগুলার ইরেগুলার ভার্ব হিসেবে লেখা আছে। এই ইরেগুলার ভার্ব পাবেন প্রচুর, অনেক পাবেন। সো এগুলো আপনাকে খুব ভালোভাবে শিখে রাখতে হবে। এটাকে প্রেজেন্ট ফর্ম বলে। এর আরেকটা ফর্ম হলো পাস্ট ফর্ম, যেটাকে আমরা ভি টু নাম দিছি। এই প্রেজেন্ট ফর্মটাকে আবার ভি ওয়ান নাম দেওয়া হয়েছে, আর এটাকে বলা হয়েছে ভি টু, এটাকে বলা হয়েছে ভি থ্রি। ভি থ্রি মানে পাস্ট পার্টিসিপল ফর্ম। কি কি নাম দেখেন, কিভাবে চেঞ্জ হয় দেখেন। Go, went, gone, come, came, come, see, saw, seen. হ্যাঁ, এইভাবে অনেকগুলো আপনার বইতে পাবেন। এগুলো কিন্তু আপনার শিখতে হবে। মনে রাখবেন, আপনি যদি কিছু কমন শিখে রাখেন তখন আপনার একটা আইডিয়া হয়ে যাবে যে কোন ভার্বটার ভি ওয়ান কি, ভি টু কি এবং ভি থ্রি কি। এগুলো পড়তে পড়তে আপনার ব্রেইনে চলে আসবে। তবে প্রাথমিকভাবে অ্যাটলিস্ট আপনাকে কমন কিছু ওয়ার্ড শিখে রাখতে হবে। এই জিনিসগুলো আমাদের প্রত্যেকটা জায়গায় কাজে লাগবে বিধায় এখানে জাস্ট একটা ছোট্ট আলোচনা করে দিয়ে গেলাম। হ্যাঁ, সো এবার আমরা চলে যাই আমাদের যে চার ভাগে যে ভাগ করা হয়েছে প্রত্যেকের কাছে। দেখেন প্রেজেন্ট ইনডেফিনিট Tense এর স্ট্রাকচার কি হবে? Subject plus subject plus V one plus object. হ্যাঁ, তাহলে সাবজেক্ট কি? সাবজেক্ট হলো যিনি করবেন বা যিনি মানে সাবজেক্ট একটা অংশ থাকলো, আপনাকে কঠিন করতেছি না আমি, একটু সহজ করে দিই, হ্যাঁ? একটা অংশ থাকবে সামনে, তারপরে ভার্ব থাকবে এবং ভার্ব ভি ওয়ান রূপে থাকবে, তারপরে একটা অবজেক্ট থাকবে। ভার্বের পরে যে অংশটা থাকবে সেটা হয়ে যাবে অবজেক্ট। আমরা একটা এক্সাম্পল মনে রাখবেন, এই এক্সাম্পলটা খুব ভালোভাবে খেয়াল করবেন। এই একটা এক্সাম্পল দিয়ে আমরা পুরো টেন্সের সবগুলো শেষ করব। আমরা দেখলাম যে প্রেজেন্ট টেন্সে হলো কয়টা? চারটা। পাস্ট টেন্স হলো কয়টা? চারটা। প্লাস ফিউচার টেন্স হলো চারটা। টোটাল হলো কত? বারোটা। এই বারোটা স্ট্রাকচার এই একটা উদাহরণ দিয়ে আমরা শেষ করব। এই জন্য এই উদাহরণটাকে খুব মনোযোগ দিয়ে খেয়াল করবেন। আচ্ছা, এবার আমরা চলে যাই যে এখানে কি বললো, খেয়াল করে দেখতেছি আমরা সাবজেক্ট থাকবে। তাহলে একটা উদাহরণ দিলাম আমরা, যেমন I, I go to school. তো এখন আমরা যেটা দেখতেছি যে এখানে সাবজেক্ট কে? সাবজেক্ট হলো আই, খেয়াল করে দেখেন। গো, গো কোন রূপে আছে দেখেন তো, আমরা আগের আগের স্লাইডটা দেখি, দেখেন ভি ওয়ান, ভি ওয়ান রূপে আছে। হ্যাঁ, তাহলে আমাদের আমাদের পরিবর্তন হবেও তো ভি ওয়ান রূপে অনুযায়ী। তাহলে আমরা এখন ভি ওয়ান রূপে আছে গো, আর বাকিটুকু অবজেক্ট, এই যে অবজেক্ট। তাহলে এটা আপনাকে মনে রাখতে হবে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি? Subject plus V one plus object. হ্যাঁ, এবার চলে যাই আমরা পরের অংশে। পরের পরেরটাতে কি দেওয়া আছে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে দেওয়া আছে স্ট্রাকচারটা কি দেওয়া আছে? Subject plus am is are, এই তিনজনের যে কেউ একজন বসবে, ভার্ব ওয়ান থাকবে এবং তার সাথে আইএনজি যোগ করে দিতে হবে। তারপরে যে অংশটুকু থাকবে সেটা থাকবে অবজেক্ট। প্রথমে একটা সাবজেক্ট থাকবে, তারপরে এম is আর থাকবে, এরপরে ভি ওয়ানের সাথে আইএনজি যোগ করে দিতে হবে, তারপরে অবজেক্ট। তারপরে যে অবজেক্ট থাকতেও পারে নাও থাকতে পারে, ঠিক আছে? যদি থাকে কোনো কিছু তাহলে সেটা আমরা ধরে নিব অবজেক্ট। এক একদম ওই উদাহরণটা খেয়াল করে দেখেন, আই, তারপরে এই যে এম is আর থেকে যে কেউ একজন আসবে, I am, V one কি গো, এর সাথে কি ওই যুক্ত হয়েছে আইএনজি, আইএনজি, তারপরে বাকি অংশ কি অবজেক্ট। আমি বক্সে সাজাই দিছি, দেখেন আপনাদেরকে বক্সে সাজাই দেওয়া হয়েছে। সাবজেক্ট এম is আর এর যে কেউ একজন বসবে, ভি ওয়ান এর সাথে আইএনজি, আর বাকিটুকু হলো অবজেক্ট। ক্লিয়ার? তাহলে I am going to school, যদি এরকম কোনো বাক্য পান তাহলে সেটা ধরে নেবেন কি প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense. আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যেটা দেখবো আমরা present perfect tense. Present perfect টেন্সের স্ট্রাকচারটা হলো সাবজেক্ট have অথবা হ্যাজ, এর যে কেউ একজন বসবে, তারপরে ভি থ্রি বসবে, তারপরে অবজেক্ট। ভি থ্রি কি মনে আছে? যেমন গো, ওয়েন্ট, Gone, G O N E gone. হুম। এবার দেখেন সাবজেক্ট have বা হ্যাজ, ভি থ্রি, তারপর অবজেক্ট যদি থাকে থাকলো, না হইলে নাই। এবার আসেন সাবজেক্ট বসলো I, have বা হ্যাজ এর যে কেউ একজন বসবে, বসছে have, V three দেখছেন এই যে ভি থ্রি, এই যে ভি থ্রি গন, এই গন বসে গেছে, তারপরে বাকিটুকু অবজেক্ট। দেখেন এখানেও বুঝাই দেওয়া হয়েছে সাবজেক্ট have বা হ্যাজ এর যে কেউ একজন বসবে, তারপরে ভি থ্রি বসবে, বাকি যা থাকবে তা হবে অবজেক্ট। এবার আসেন present perfect continuous tense. Present perfect continuous টেন্সের স্ট্রাকচার হলো সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন, তারপরে হবে ভি ওয়ানের সাথে আইএনজি, তারপরে বাকি অংশ অবজেক্ট। তাহলে আমরা সেই অনুযায়ী লিখি সাবজেক্ট have বা হ্যাজ এর যে কেউ একজন বসবে, তারপরে ভি ওয়ান ওই যে গো এর সাথে আইএনজি, আইএনজি হয়েছে এই বাকিটুকু অবজেক্ট, এই বাকিটুকু অবজেক্ট। এবার আসেন আমি বক্সে যেটা দেখাই দিছিলাম আপনাদেরকে, সাবজেক্ট have been বা হ্যাজ বিন এর যে কেউ একজন বসবে, ভি ওয়ানের সাথে আইএনজি বসবে, অবজেক্ট। দেখেন ক্লিয়ার? এইভাবে স্ট্রাকচারগুলো ধরে ধরে একটা উদাহরণ দিয়ে যদি আপনি সলভ করেন, ইনশাল্লাহ আর কখনোই ভুল হওয়ার সম্ভাবনা থাকে না, আর ভুল হবেও না। আচ্ছা, এরপরে পরে চলে যাই আমরা। আচ্ছা, আমরা এখন কি কি শেষ করলাম দেখেন, প্রেজেন্ট ইনডেফিনিট Tense দেখলাম, প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense দেখলাম, প্রেজেন্ট পারফেক্ট Tense এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense. এই যে স্ট্রাকচারগুলো দেখলাম, স্ট্রাকচারগুলো দেখেন প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে আমরা কি পাইছিলাম? Subject plus V one plus object, যেখানে উদাহরণ হিসেবে হয়েছে কি I go to school, তাই না? আচ্ছা, আমি একটু প্রথমে যাই আবার। এই যে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে subject plus V one plus object, I go to school, যেটা আবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হয়ে গেছে কি subject plus am is are plus V ওয়ানের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। একটা জিনিস খেয়াল করে দেখেন, প্রত্যেকের আগে সাবজেক্ট লেখা, প্রত্যেকের আগে সাবজেক্ট লেখা এবং অবজেক্ট লেখা, এটা একটা কমন, খেয়াল করে দেখেন। মাঝখানে শুধু চেঞ্জটা এইটুকু। আপনি যদি এইটুকু মনে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার সব মনে হয়ে গেছে। তাহলে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে কি শুধু ভি ওয়ান, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে কি am is are plus V ওয়ানের সাথে আইএনজি। ভেরি সিম্পল, এটুকু মনে রাখেন, তাহলে কিন্তু আপনার সবকিছু ঠিকঠাক। মানে সাবজেক্ট আর অবজেক্ট এই যে দুইটা শব্দ আগে পরে আছে, এগুলো সব জায়গায় আপনি দিবেন।
আমরা যতগুলো টেন্সের স্ট্রাকচার পড়তে যাব সবগুলাই ব্যবহার করব। হ্যাঁ, এই সাবজেক্ট এবং অবজেক্ট এই শব্দ দুইটা। তাহলে পরিবর্তনটা হচ্ছে কোথায়? পরিবর্তনটা হচ্ছে সবার এই মাঝখানে। সো আপনি যদি মাঝখানের অল্প একটু জিনিস মনে রাখতে পারেন, আপনার জন্য কিন্তু Tense সহজ হয়ে যাচ্ছে। তাহলে আমরা কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার দেখলাম কি, subject plus am is are এবং ভি ওয়ানের সাথে আইএনজি হবে, তারপরে অবজেক্ট। এবার প্রেজেন্ট পারফেক্ট টেন্সে কি দেখলাম? হ্যাভ বা হ্যাজ, তারপরে ভি থ্রি হবে। হুম, পারফেক্ট টেন্সের সাথে আমরা এটা দেখলাম perfect continuous, present perfect continuous tense, সেটা থাকলে have been অথবা হ্যাজ বিন হবে এবং ভি ওয়ানের সাথে আইএনজি হবে। আপনারা উদাহরণটার দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন যে কিভাবে হয়েছে। সাবজেক্ট হইছে, have been বা হ্যাজ বিন এর যে কেউ একজন বসবে, তারপরে ভি ওয়ানের সাথে আইএনজি হইছে, দেখেন এটা ভি ওয়ান গো এর সাথে আইএনজি হইছে, আর বাকি যেটুকু থাকবে সেটি হবে অবজেক্ট। ক্লিয়ার? আশা করি বুঝতে কারো অসুবিধা হওয়ার কথা না। এইটুকু একটু মনে রাখবেন। হ্যাঁ, তাহলে প্রেজেন্ট Tense চলে গেল আমাদের। এবার আসি আমরা পাস্ট টেন্সে। Past indefinite tense. Past indefinite টেন্সের স্ট্রাকচার হলো ওই সেই সাবজেক্ট আর অবজেক্টের মাঝখানে, মানে প্রথমে এবং শেষে। তাহলে মাঝখানেরটুকু একটু দেখি, মাঝখানেরটুকুই তো আমাদের একটু পরিবর্তন হয়েছে। আচ্ছা, আমাদের এখানে একটু ভুল হয়েছে, আমি একটু কারেকশন করে দিই। পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার তাহলে কি দাঁড়াচ্ছে? Subject plus subject plus V two plus object. খেয়াল করে দেখেন, I subject V two go go আমরা কি পড়ছিলাম? ওয়েন্ট, ওয়েন্ট, আরেকটা ছিল গন। আমাদের সাবজেক্ট অনুযায়ী এটা বসছে, ভি টু বসছে, যে ভি টু, আর অবজেক্ট কি বাকি অংশ, তাই না? দেখেন subject V two object, clear? I went to school. একটা উদাহরণ দিয়েই করতেছি, খেয়াল রাখবেন ওই যে চেঞ্জ সব জায়গায় সবার এখানেই হবে, সাবজেক্ট আর অবজেক্ট এই দুইটা ওয়ার্ড বারবার আমাদের ব্যবহার হচ্ছে। সো এইটা মনে রাখার কিছু নাই। হ্যাঁ, শুধু মাঝখানে কি চেঞ্জ আসতেছে এবং বাক্যটাকে কিভাবে চেঞ্জ করতেছি আমরা সেটা খেয়াল করবেন একটু, তাহলে মনে থাকবে ভালো করে। এবার আসেন past continuous tense. Past continuous টেন্সের স্ট্রাকচার কি? সাবজেক্ট যেটা অ্যাজ ইউজুয়াল প্রত্যেকের ক্ষেত্রে বসে, ওয়াজ অথবা ওয়্যার এবং ভি ওয়ানের সাথে আইএনজি, তারপর অবজেক্ট। উদাহরণের দিকে তাকাইলে আমরা বুঝতে পারতেছি সাবজেক্ট ওয়াজ অথবা ওয়্যার, এদের যে কেউ একজন বসবে, তারপরে ভি ওয়ানের সাথে আইএনজি বসছে, তারপরে অবজেক্ট, যেটা আমাদের ছকেও স্পষ্ট করে বলে দেওয়া আছে এবং উল্লেখ করা আছে। আশা করি বুঝতে অসুবিধা হওয়ার কথা না। এরপরে তাহলে পাস্ট পারফেক্ট Tense, আবারও বলতেছি খেয়াল করে দেখেন মাঝখানের এই জিনিসটা খুব ভালো করে মনোযোগ দিবেন, আর হলো এই উদাহরণটা দেখবেন যে উদাহরণ অনুযায়ী হয়েছে কিনা, তাহলে দেখবেন যে মনে আছে এবং খুব সহজ লাগতেছে।
হ্যাঁ, এবং শেষে আমরা করব কি, প্রত্যেকটা টেন্সের স্ট্রাকচারগুলো এভাবে সাজায় দিব। তখন বুঝতে আরো সুবিধা লাগবে, মানে আরো সুবিধা মনে হবে, ভাল লাগবে দেখতে যে হ্যাঁ, এবার মনে হচ্ছে খুব ইজি ইজি লাগতেছে। আচ্ছা, এবার পরে নেক্সট হলো past perfect tense. Past perfect টেন্সের স্ট্রাকচার হলো subject had V three object. Subject এই যে I, had বসে গেছে অনায়াসে, গোর ভি থ্রি গন, আর বাকিটুকু কি অবজেক্ট। খেয়াল খেয়াল করে দেখেন, এখানে একদম সুন্দর করে উদাহরণ দিয়ে কে কোত্থেকে কিভাবে বসছে, কে বাক্যতে কার পজিশন কি, সবগুলো দেওয়া আছে। সো আপনার কাজ কি হলো? আপনার কাজ হলো স্ট্রাকচারটা খুব ভালোভাবে মুখস্থ করে ফেলা। বিশেষ করে এই যে প্রত্যেকের এই জায়গাটা চেঞ্জ হচ্ছে, এই জায়গাটা মুখস্থ করে ফেলা। পাশাপাশি উদাহরণটাকে একটু দেখে দেখে ওই স্ট্রাকচার অনুযায়ী উদাহরণটাকে একটু দেখা যে হ্যাঁ, স্ট্রাকচার অনুযায়ী উদাহরণটা ঠিকঠাক আছে কিনা। তাহলে দেখবেন যে মনেও থাকবে এবং আর হলো আপনার বুঝতেও অসুবিধা হবে। এবার আমরা দেখব past perfect continuous tense. Past perfect continuous tense হলো, এর স্ট্রাকচারটা হলো সাবজেক্ট তো থাকবে অবশ্যই এবং অবজেক্ট শেষে থাকলো, হ্যাঁ, যদি থাকে কখনো কোনো বাক্যে। আর মাঝখানে থাকবে কি হ্যাড বিন এবং ভার্ব ওয়ানের সাথে আইএনজি। খেয়াল করে দেখেন সাবজেক্ট বসে গেল, হ্যাড বিন বসে গেল, ভি ওয়ানের সাথে আইএনজি। খেয়াল করে দেখেন গো হলো ভি ওয়ান, এর সাথে আইএনজি বসছে, আর বাকিটুকু হলো কি অবজেক্ট। তাহলে আমরা এখানেও দেখতেছি কি মাঝখানে এইটুকু চেঞ্জ আছে। সো এই চেঞ্জটুকু যদি শিখে ফেলেন তাহলে আপনার জন্য সহজ। সো উদাহরণগুলো আমরা আবার এখানে ভেঙে ভেঙে দিয়েছি। সাবজেক্ট, হ্যাড বিন বসলো, ভি ওয়ানের সাথে আইএনজি এবং অবজেক্ট কোনটুকু দেখাই দেওয়া হয়েছে। আশা করি এটাও বুঝতে কারো অসুবিধা হওয়ার কথা না। তারপরও যদি কেউ কখনো বুঝতে অসুবিধা হয় বা বুঝতে সমস্যা হয়, অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমাদের একজন প্রতিনিধি আপনাকে ফোন দিয়ে চেষ্টা করবে খুব সহজভাবে বিষয়টা আপনার কাছে প্রেজেন্ট করার জন্য, এবং যতটা সহজ করে প্রেজেন্ট করলে আপনি বুঝবেন, ঠিক ততটা সহজ করে আপনাকে প্রেজেন্ট করা আপনার কাছে প্রেজেন্ট করা হবে। এবার চলে যাই আমরা, দেখেন আমাদের পাস্ট টেন্সের স্ট্রাকচারগুলো শেষ, পাস্ট টেন্সের যে চারটা আছে, তাহলে আমরা শেষ করলাম কি প্রেজেন্ট টেন্সের চারটা স্ট্রাকচার শেষ করলাম, পাস্ট টেন্সের চারটা স্ট্রাকচার চারটা স্ট্রাকচার শেষ করলাম। এখন আমরা দেখব ফিউচার টেন্সের গুলো। ওকে ফাইন, এবার future future indefinite. Future indefinite টেন্সের স্ট্রাকচারে ওই অ্যাজ ইউজুয়াল সাবজেক্ট, আমি প্রথমেই যেটা বললাম যে সবার আগে সাবজেক্ট থাকবে এবং সবার শেষে অবজেক্ট শব্দটা থাকবে। আমাদের মূল ফোকাস ফোকাস করতে হবে আমাদের এই জায়গাটাতে, চেঞ্জটা কোথায়। ওকে ফাইন, সাবজেক্ট বসে গেল, শেল বা উইল বসবে, এর যে কেউ একজন বসলো, তারপরে বি ওয়ান বসবে, বসে গেল, এবার অবজেক্ট।
অবজেক্ট বসে গেল। এই গোটা তো হলো ভার্ব। একটু আগে আমরা দেখলাম যে ভার্বের তিনটা রূপ থাকে, গো, ওয়েন্ট, গন। এভাবে do, did, done, come, came, come, hmm, see, saw, seen. এভাবে অনেক ওয়ার্ড আছে, যতগুলো ভার্ব আছে সবগুলো ভার্বেরই এরকম তিনটা রূপ থাকে। এগুলো কমন কিছু ওয়ার্ড আপনি কমন কিছু ভার্বের রূপ যদি আপনি শিখে নেন, হ্যাঁ, তাহলে দেখবেন যে আপনার আর কোনো সমস্যা হয় না এবং বুঝতে অসুবিধা হবে না। এবং দেখবেন যে ইংলিশ লিখতে গিয়ে, পড়তে গিয়ে, বুঝতে গিয়ে আপনার সব জায়গায় সহজ মনে হবে। যাই হোক, এখন এই এই জায়গায় সাবজেক্ট এবং শেল উইলের যে কেউ একজন আসবে, ভি ওয়ান বসে গেছে এবং অবজেক্ট সুন্দর করে উদাহরণ দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে। সো আপনারা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখে নেবেন। চলে যাচ্ছে আমরা পরের প্রেজেন্ট ফিউচার ইনডিফিনিট ছিল, এখন ফিউচার কন্টিনিউয়াসে চলে আসলাম। ফিউচার কন্টিনিউয়াসের প্রথমে যেমন সাবজেক্ট থাকবে এবং পরে অবজেক্ট থাকবে, আছে যা থাকার কথা আছে ঠিকই। এই জায়গাটাতে একটু চেঞ্জ মনে হচ্ছে আমাদের, তাই না? দেখেন তো shall shall be will be, দেখেন শ্যাল বি will be এর যে কেউ একজন বসবে। ভার্ব ওয়ানের সাথে ভার্ব ওয়ানের সাথে আইএনজি হবে, আইএনজি হইস, তারপরে বাকি অংশ অবজেক্ট, অবজেক্ট, আর এটুকু তো সাবজেক্টই। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমরা এখন এবার একটু দেখি সাবজেক্ট শ্যাল বি অথবা will be এবং ভার্ব ওয়ানের সাথে আইএনজি, বাকিটুকু হলো কি অবজেক্ট। একদম এই ছকটাতে আমরা ভেঙে ভেঙে দেখাই দিছি কিভাবে ব্যবহৃত হয়েছে। এবার আসেন future perfect tense. Future perfect টেন্সের স্ট্রাকচারটা হলো সাবজেক্ট এবং অবজেক্ট অ্যাজ ইউজুয়াল থাকবে, আছে শ্যাল have অথবা will have, আর ভার্বটা হবে তার ভি থ্রি রূপ। খেয়াল করে দেখেন শ্যাল have বা উইল হ্যাভের যে কেউ একজন বসবে, তারপরে ভি থ্রি বসছে, আর বাকিটুকু হলো অবজেক্ট, এই হলো অবজেক্ট আর এই তো সাবজেক্ট। ক্লিয়ার? হ্যাঁ, তাহলে আমরা এবার একটু এখানে দেখি, আমাদের বক্সে উদাহরণ দিয়ে দেওয়া আছে একদম সুন্দর করে কোনটা কিভাবে হয়েছে ইন ডিটেলসে দিয়ে দেওয়া আছে। এবার আসেন আমরা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে চলে যাই। ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে যেটা আছে এবং একদম লাস্টের, এরপরে তার আমাদের সব শেষ, প্রেজেন্ট টেন্সও শেষ, প্রেজেন্ট টেন্সের চারটা শিখে ফেলছি আমরা, পাস্ট টেন্সেরও চারটা শিখে ফেলছি, এখন ফিউচার টেন্সেরও চারটা প্রায় শেষের দিকে, এটা হলে আমাদের চারটা শেষ হয়ে যাবে। তাহলে আমরা দেখতেছি ফিউচার টেন্সের স্ট্রাকচার কি। ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হলো সাবজেক্ট এবং shall have, will have been, shall have been, will have been, এর যে কেউ একজন বসবে। দেখেন সাবজেক্ট বসলো, এর যে কেউ একজন বসলো, ভি ওয়ান, ভি ওয়ান এর সাথে আইএনজি, এর সাথে আইএনজি হয়েছে, আর বাকিটুকু অবজেক্ট। আশা করি বুঝতে অসুবিধা হওয়ার কথা না, শুধু এই জায়গাটাকে একটু সবার খেয়াল রাখতে হবে। এখন আমরা উদাহরণে আমাদের উদাহরণটাকে ভেঙে ভেঙে যেভাবে দেখানো হয়েছে আমাদের এই জায়গাটাতে দেখেন, খেয়াল করে দেখেন, সাবজেক্ট শ্যাল have been বা will have বিনের যে কেউ একজন বসবে। তারপরে এই জায়গাটাতে একটু ভুল হয়েছে, টাইপিং মিস্টেক, এটা আমি একটু ঠিক করে দিচ্ছি। আচ্ছা, এই জায়গাটাতে এই জায়গাটাতে বিন হবে, এটা এন হবে, হ্যাঁ, shall have been going to school. আচ্ছা, এবার আসেন পরে আমরা এটা ঠিক করে নিব, আপনারা মনে রাখেন যে এখানে এন হবে, হ্যাঁ, বিন হবে। আচ্ছা, এরপরে আসেন, তাহলে আমাদের তো সবগুলো স্ট্রাকচারই শেষ। একটা উদাহরণ দিয়েই আমরা অলমোস্ট সবগুলো কভার করে আসছি এবং Tense অনুযায়ী সবগুলো ব্যবহার করে আসছি। এখন এক নজরে যদি সবগুলো স্ট্রাকচার দেখি একটু সাজিয়ে, তাহলে কেমন হয় দেখেন। প্রেজেন্ট টেন্সের, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কি ছিল? ভি ওয়ান না? দেখেন তো, সাবজেক্ট অবজেক্ট বাদ দিলাম এখানে। দেখেন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ভি ওয়ান ছিল, প্রেজেন্ট পাস্ট ইনডিফিনিট টেন্সের ভি টু ছিল, আর ফিউচার ইনডিফিনিট টেন্সের ছিল শ্যাল বা উইল, তারপরে ভি ওয়ান। খেয়াল করে দেখেন আমরা এখানে দেখতেছি কিভাবে সাবজেক্ট এবং অবজেক্ট বাদ দিয়ে আর যে স্ট্রাকচারগুলো আছে এর মাঝখানে যে চেঞ্জেসগুলো আছে এগুলো এক নজরে দেখে নিচ্ছি যেন আমাদের ব্রেইনে থাকে। হ্যাঁ, তাহলে আমরা যেটা দেখতেছি যে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ছিল ভি ওয়ান, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ছিল সরি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ছিল ভি ওয়ান, আর পাস্ট ইনডিফিনিট টেন্সে ছিল ভি টু, আর ফিউচার ইনডিফিনিট টেন্সে ছিল শ্যাল অথবা উইল, তারপরে ভি ওয়ান। এবার আসেন সবার কন্টিনিউয়াস টেন্সটা দেখে একটু। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ছিল কি এম is আর, তারপরে ভার্বের সাথে আইএনজি। পাস্ট ইনডিফিনিট টেন্সে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে ছিল ওয়াজ অথবা ওয়্যার, তারপরে ভার্বের সাথে আইএনজি। ফিউচার ফিউচার কন্টিনিউয়াস টেন্সে ছিল কি শ্যাল বি, will be, ভার্বের সাথে আইএনজি। খেয়াল করে দেখেন কোথায় মিল কোথায় অমিল, এগুলো একটু মনোযোগ দিয়ে দেখেন, তাহলে দেখবেন যে ব্রেনে ঢুকে গেছে। একটু খেয়াল করে দেখেন। আমার এই ক্লাসটাকে সাজানো হয়েছে যেন যারা খুবই কাঁচা এবং যারা খুব অ্যাডভান্স উভয়ের জন্য, এবং এত সুন্দর করে প্রেজেন্ট করা হয়েছে কেউ যদি একটু মনোযোগ দিয়ে দেখে এবং পুরো ক্লাসটাতে খুবই মনোযোগ, যদি সম্ভব হয় সাথে একটু খাতা কলম নিয়ে বসেন, দেখবেন যে আজকের ক্লাস করার পরে টেন্সে কেউ কোনোদিন আপনাকে আটকাতে পারবে না। এবার আসেন সবার পারফেক্ট টেন্সের কি অবস্থা দেখেন। পারফেক্ট টেন্সের চেঞ্জটা কি থাকে দেখেন, হ্যাভ বা অথবা হ্যাজ, have অথবা হ্যাজ, তারপরে ভি থ্রি, তারপরে পাস্ট পারফেক্ট টেন্সের হ্যাড তারপরে V three. Past future perfect টেন্সের হ্যাড, শ্যাল have অথবা will have. খেয়াল করে দেখেন, শ্যাল have অথবা will have তারপরে ভি থ্রি। দেখেন সব পারফেক্টই কিন্তু ভি থ্রি আছে। সব কন্টিনিউয়াসে ভার্বের সাথে আইএনজি আছে। একটা জিনিস খেয়াল করছেন? হ্যাঁ, এবার আসেন আমরা তাহলে পারফেক্ট কন্টিনিউয়াস Tense সবার প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার সবার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা দেখি। Present perfect continuous tense shall হ্যাঁ ইয়েতে have been অথবা হ্যাজ বিন, এর দুজনে যে কেউ একজন বসবে, ভার্বের সাথে আইএনজি, ক্লিয়ার? আর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের হলো হ্যাড বিন, ভার্বের সাথে ভি ওয়ানের সাথে আইএনজি। আর ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস Tense হলো shall have been, will have been এবং ভার্ব ওয়ানের সাথে আইএনজি। এই জায়গায়ও খেয়াল করে দেখেন সবার সাথে এই পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের সবার সাথে ভার্বের সাথে আইএনজি। কোথাও এক জায়গায় মিল মিল আছে দেখেন তো, কন্টিনিউয়াস সব কন্টিনিউয়াসের ভার্বের সাথে আইএনজি আছে, সব পারফেক্টের ভি থ্রি হয়, আর সব পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ভার্বের সাথে আইএনজি আছে। তাহলে আপনার কোথায় কোথায় মনোযোগ দিতে হবে খেয়াল করে দেখেন। এটা আপনার ব্রেন থেকে বের করে আপনি একটু সমাধান করে ফেলেন। কোথায় কোথায় আপনার একটু মনোযোগ দেওয়া উচিত, কোন জায়গায় একটু চেঞ্জেসগুলো আছে, হুম, কোন জায়গায় কোন জায়গায় পড়লে আপনার মনে থাকবে। আশা করি এইটা নিয়ে যদি একটু ভাবেন, পাঁচটা মিনিট একটু ভাবেন, জীবনে আর কোনোদিন Tense আপনাকে শিখতে হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আশা করি আজকের ক্লাস সবার ভালো লেগেছে। পরবর্তী ক্লাসটা কিসের উপর চাচ্ছেন এবং কোন টপিক উপরে হলে ভালো হয় জানিয়ে দিবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।